আমি কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুনতে ভুলি না, এটা মাস্ট সকালবেলা। আর তারপর অনেক সময় হতো ছোটবেলায় গঙ্গায় যেতাম। ছোটবেলার পুজো তখন মানে আমার না খুব একটা যে পার্থক্য হয়েছে তেমনটা নয়, তবে হ্যাঁ বলতে পারেন সো কল্ড সেলিব্রিটি হওয়ার পর লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখাটা একটু টাফ হয়ে যায়। তবুও আমি মাস্ক ফাস্ক পরে ঠাকুর দেখি, কারণ আমি প্যান্ডেল হপিং করতে ভীষণ ভালোবাসি। ছোটবেলায় যেখানে দাঁড়িয়ে ফুচকা খেতে পারতাম, আইসক্রিম খেতে পারতাম, বেরিয়ে পড়তে পারতাম, হই হুল্লোড় করতে পারতাম, লোকে চিনতে পারবে বা ঘিরে ধরবে সেই ব্যাপারটা ছিল না। এটা ব্লেসিং, লোকে চিনতে পারা, ঘিরে ধরা, এটা একটা ব্লেসিং। বাট মাঝে মাঝে ওটা মানে এগুলোর জন্য কি হয় যে এনজয় করতে পারি না ঠাকুরটা দেখতে গিয়ে, বা রাস্তায় দাঁড়িয়ে মনে হলো একটা আইসক্রিম খাই কিন্তু খেতে পারি না, সেটা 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 এরকম করতে থাকে। এটা যেমন একদিক থেকে ভালো লাগে, একদিক থেকে মনে হয় যে দূর এরকম কেন হচ্ছে, ছোটবেলাটা বেশি ভালো ছিল, এই ডিফারেন্সটা হয়েছে। মহালয়ার দিনটা প্রত্যেক বছর যখন ছোট ছিলাম তখন সকালবেলা উঠতাম, উঠে ওই ফুল পাড়তে যেতাম, শিশির পড়তো, তখন মহালয়ার ঘুম ভাঙতো রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়াটা শুনে, স্তোত্র শুনে। কিন্তু এখন যেহেতু টিভির প্রচলনটা বেশি হয়ে গেছে, রেডিওর প্রচলন প্রায় চলেই গেছে বলা যায়। কিন্তু হ্যাঁ, আমি জি বাংলাতে বা যে কোনো চ্যানেলে যদি আমি দুর্গা করিও বা মহালয়াতে আমি পার্টিসিপেট করিও, আমি কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুনতে ভুলি না, এটা মাস্ট সকালবেলা। আর তারপর অনেক সময় হতো ছোটবেলায় গঙ্গায় যেতাম, কিন্তু এখন সেটা হয় না, এখন কল টাইম থাকে শুটিংয়ে, শুটিংয়ে চলে আসতে হয়, সারাদিন শুটিংয়ে কেটে যায়। কিন্তু হ্যাঁ, মহালয়ার দিনটা খুব স্পেশাল। আর এবছর মহালয়াটা আরও স্পেশাল আমার কাছে, কারণ এই বছর মহালয়ার দিন মহালয়াটা পড়েছে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর, আর সেদিন আমার বার্থডে।